আছি, যদি আপনাদের ভিডিওর কেউ আসে ওনার জন্য হাসিল করি।
জি হ্যাঁ দর্শক, ভাইয়া রাসেল ভাই কিন্তু একটা অপরচুনিটি দিয়ে দিয়েছেন।
স্লিপে যেটা নাম্বার আছে ওটা ওখানে আমার নাম্বার আছে।
হ্যাঁ, নাম্বার আছে ভাইয়ার। আপনারা যদি আমাদের ভিডিও দিয়ে আসেন, এসে আমাদের ভিডিও রেফারেন্স করলেই কিন্তু আপনাদের জন্য হাসিল ফ্রি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আজকে আছি সরকারহাট গরুর বাজারে আনোয়ারাতে। তো দর্শক আপনারা অনেকেই কমেন্ট করেছেন সরকারহাটের বড় গরু এবং বড় মহিষের ভিডিও কেন দিচ্ছি না। তো আমরা অবশেষে কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম হচ্ছে বড় গরু এবং বড় মহিষের কাছে, যেখানে গেলে আপনারা বড় গরু এবং বড় মহিষ পাবেন। আপনারা জানেন যে মহিষ এবং গরুর জন্য সরকারহাট বরাবরই বিখ্যাত, কিন্তু আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সবচেয়ে আরো ভালো যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে মহিষ। একটা বিশাল সাইজের মহিষ আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, মহিষের কন্ডিশন, মহিষের সাইজ অনেক বড় মাশাআল্লাহ। আমার দেখা অন্যতম আর একটা বড় মহিষ। একটু কথা বলবো আগে, একটু মহিষটা আমি আপনাদেরকে দেখাই। মহিষটার আসলে দেখতে পাচ্ছেন মোটামুটি ছোটখাটো হাতি বললে, হাতির চেয়ে বড় বললে ভুল করবো না, এটা বিশাল এক হাতি আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এটা হাতি নয়, এটা একটা মহিষ। তো দর্শক একটু কথা বলবো মহিষের যিনি মালিক রয়েছেন ওনার সাথে। মহিষ কোথায় কালেকশন করলেন, মহিষ সম্পর্কে অনেক কথা আমরা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা, ভালো ভালো আছে।
বেশ ভালো সুন্দর একটা কালেকশন রাখলেন।
হ্যাঁ
আপনি জানি বড় বড় আপনি বড় জিনিস কালেকশন করতে খুব পছন্দ করেন, এটা আবার একটু অন্যতম।
হ্যাঁ,
এটা কোত্থেকে কালেকশন করলেন?
আমার নিজেদের বাচ্চা।
নিজেদের বাচ্চা, মানে আমি যেগুলো গত বছর ছোট ছোট করে দিয়েছিলাম এগুলোই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমরা ওর আম্মাকে দুধ খাওয়ার জন্য আনছিলাম, এই বাচ্চাটা বড় হয়ে গেছে আর কি, বেঁচে না।
আচ্ছা, বড় হয়ে গেছে আর বেচেন নাই, আছে এইভাবে রাখি দিয়েছেন, এখন তো বাজারে তুললেন অবশেষে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজারে তুলে আপনি বলছেন সেজন্য বাইর করছি।
আচ্ছা, কালেকশনটা দেখানোর জন্য।
কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন কত হচ্ছে যে এটা কতদিন ধরে পারলেন আপনি?
2 বছর।
2 বছর। 2 বছরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কন্ডিশনে নিয়ে আসছেন। কাস্টমার তো দেখছে, আপনার তো যেহেতু পুরোটা একটা খামার আবার বাজার, তো কাস্টমার দেখছে, চোখে লাগছে, দাম দর করে না
হ্যাঁ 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 হ্যাঁ, 5 লাখ 5.5 লাখ এত বলে।
এরকম বলে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি কততে কি চাইতেছেন ছাড়তে?
7 লাখ হলে বিক্রি করবো, নয়তো আরো 2 বছর থাকবে।
7 লাখ হলে বিক্রি করবেন, না তো আরো 2 বছর থাকবে।
আরো 2 বছর। হ্যাঁ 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 হ্যাঁ, ছাড়বেন।
শখের জিনিসে লাখ টাকা দাম সমস্যা নেই, কোটি টাকা বোঝা বেচবো না এরকম বিষয়টা। 7 লাখ হলে ছাড়বেন মোটামুটি আইডিয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওজন কেমন আছে এটা?
20 মণ প্লাস।
20 মণ প্লাস মাপা, একদম মাপা 20 মণ প্লাস।
হ্যাঁ বাবা, হ্যাঁ হয়, যাওয়া যাবে না।
7 লাখের নিচে কোনোভাবেই যাওয়া পসিবল। এই খাবার দাবারের মেনুটা একটু বলেন। এটা
এ তো আমরা ভাত ভুসি শাক ওইগুলো খাবাই।
তো মেনু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, ভাত ছাড়া কেন?
ভাত ছাড়া খাবে না, ভাত খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভাত দিয়ে দিতে হবে।
সাধারণত মহিষ তো ঘাস টাস এগুলো খায়, ওর ভাত লাগবে।
হ্যাঁ না, ওগুলো না, ভাত লাগবে, ভাত আর সাগু সাগু।
ভাত তো সাগু, মানে এটা তো টোটালি ভিআইপি খাবার দিতে হয়, খরচ কলা দিতে হয়, খরচ তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, ভেজে খাওয়া যায়। আর কলা, কলাকে দিতে হয়। হ্যাঁ, কলা তো আছে অবশ্যই।
শখ করে পুষতেছেন,
এটা 7 লাখ বিক্রি করলে আমার লস যাবে, লস যাবে।
7 লাখ বিক্রি করলে লস যাবে। আচ্ছা, তো এখন কি ফাইনাল কি বেচার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে বেচবেন?
কিন্তু দাম হলে বেচবো, নাহলে থাকবে, সমস্যা নাই।
দাম হলে বেচবেন, নাহলে থাকবে। তো দর্শক আসলে ভাইয়ার সঙ্গে আমি বলে রাখি, ওনার সরকার হাটের যতগুলো মহিষ আছে সবসময় কিন্তু উনি বড় বড় গরু এবং মহিষের জন্য কালেকশনের জন্য খুবই বিখ্যাত।
থাকবে, সমস্যা।
ভাই আপনার যোগাযোগটা একটু আমাদেরকে দিবেন।
01780 নাম্বারটা 01780237391।
জি ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ রাসেল, সরকার হাট।
রাসেল সরকার হাট। দর্শক, রাসেল ভাইয়ের কালেকশন আমরা অনেক দেখিয়েছি আপনাদেরকে। অবশেষে কিন্তু আমাদের একটা স্পেশাল রিকোয়েস্টে উনি কিন্তু ওনার মহিষটা বাইরে বের করেছেন এবং উনি একটা দামও দিলেন, 7 লাখ টাকা হলে উনি দিবে। যদি কেউ নেওয়ার আগ্রহ থাকেন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি, যোগাযোগ করবেন, না হলে কোনো অসুবিধা নেই। <laughs> এটা ভাইয়ের কথা, না হলে কোনো অসুবিধা। ভাই আরো তো বড় গরু দেখছি, এগুলোর কালেকশন সম্পর্কে একটু যদি বলেন আমাদেরকে। এটা ভাইয়া একটু আমাদেরকে একটু কষ্ট দিব আপনাকে ভাই, এটার কেমন কি?
2.5 লাখ, 2.5 লাখ।
2.5 লাখ চাওয়া, বেচাও কি 2.5 লাখ না?
হ্যাঁ, 2.5 লাখ। বেচো 2.5 লাখ।
বেচা 2.5 লাখ। ওজনের একটা ধারণা দেন ভাইয়া।
8 মন ধরেন।
8 মণ।
হ্যাঁ,
যাত্রা একটু বলেন।
না খরচ যা যার আর কি।
ক্রস, ফ্রিজিয়ানের সাথে একটা ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ
8 লাখের মধ্যে বেশি বেচবেন, নিচে আর নামবেন না।
হ্যাঁ, না না না, এটা 2,20,000।
এগুলো কেমন না? 2 লাখ 20, 2 লাখ 20-এ যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কেমন আছে?
7 মন।
7 মণ। আর তো বড় দেখতেছি এদিকে মাশাআল্লাহ শাহীওয়াল দেখলাম, এটা কেমন চাইছেন শাহিওয়ালটা?
ওই দেখেন, এটা 2,60,000।
2 লাখ 60 চাওয়া।
হ্যাঁ,
দাম দর করলে কেমন নিতে পারবে?
দরদাম করে একটা হবে আর কি,
দরদাম করলে মানে কাস্টমার বুঝে।
একটা হবে। হ্যাঁ,
আবার এই পাশে একটা দেখলাম বেশ নেপাল, নেপাল একদম, এটা কেমন দিলেন?
এটা 2,40,000।
2 লাখ 40।
হ্যাঁ, বেচা।
বেচা না চাওয়া? বেচা। দর্শক, আসলে আমি ভাইয়াকে কেন বারবার একটু বিরক্ত করছি ভাই আপনাকে, কারণ হচ্ছে কি আপনার কালেকশনটা অ্যাকচুয়ালি খুব ইউনিক কালেকশন দেখতেছি, সেটা গরু হোক মহিষ হোক।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর ভাইয়া কিন্তু খুব শৌখিন একজন মানুষ। দর্শক, ভাইয়ার পিছনে যে জায়গাটা দেখছেন এখানে ওনার <laughs> নিজের একটা খামার, প্লাস হচ্ছে এখানে গারল থেকে শুরু করে ছাগল, মোটামুটি উনি শখ করে পালেন এগুলো। আর বিজনেসের খাতে ইয়াতে ওনার হচ্ছে মহিষ আর হচ্ছে বড় গরু। যা ব্যবসা আসার কারণ,
ব্যবসা আমার বাবার ব্যবসা আবার করি, আমার জন্ম থেকে ব্যবসা।
আচ্ছা বাবার ঐতিহ্য, বাবার ঐতিহ্যটা ধরে রাখছেন, মানে রাসেল ভাইরা জন্ম থেকে ওনার বাবার একটা ঐতিহ্য কিন্তু উনি ধরে রেখেছেন এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ দোয়া করবেন ওনার জন্য। আপনার রুবেল ভাই, আপনার রাসেল ভাই, সরি আমি কষ্ট দিলাম আপনাকে, আপনার সময়টা যেহেতু পুরো হাটে জমজমাট একটা অবস্থায় আছেন আপনি, তো আমাদের জন্য দোয়া করবেন। দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
কি বলবো, সবাই সরকার আসবেন, গরু মোষ কিনবেন, এখানে সব সময় আছে, সব গরু মোষ এখানে পাওয়া যায়।
আচ্ছা, আজকের বাজার দরের থেকে যদি কেউ আসে, আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে,
মানে বুঝে নেই, যদি আপনাদের ভিডিওতে কেউ আসে হাসিল করি, আমি ইজারাদার আছি, যদি আপনাদের ভিডিওর কেউ আসে ওনার জন্য হাসিল করি।
হাসিল ফ্রি। জি হ্যাঁ দর্শক, ভাইয়া রাসেল ভাই কিন্তু একটা অপরচুনিটি দিয়ে দিয়েছেন,
স্লিপে যেটা নাম্বার আছে ওটা ওখানে আমার নাম্বার আছে।
নাম্বার আছে ভাইয়ার। আপনারা যদি আমাদের ভিডিও দিয়ে আসেন, এসে আমাদের ভিডিও রেফারেন্স করলেই কিন্তু আপনাদের জন্য হাসিল ফ্রি। সরকার হাট সাবস্ক্রাইব করে দেখাই দিবেন রুবেল ভাইকে আর রাসেল ভাইকে, হাসিল ফ্রি করে দেবে উনি আমাদেরকে বলে দিন। ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময়টা নষ্ট করলাম। আর যাদের বড় মহিষ এবং গরু লাগবে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ইনশাল্লাহ আসবেন বাজারে, সবাইকে দাওয়াত রইল। ধন্যবাদ ভাইয়া। সবাই আমরা একটু এই পাশে যদি যাবো, আমরা এই পাশটাতে বড় কিছু মহিষ আছে, এগুলো রাসেল ভাইয়ের মহিষ, বড় মহিষগুলো আপনাদেরকে একটু আমরা দেখাবো। আর যাইতে যাইতে একটা করে সাবস্ক্রাইবার কিন্তু অবশ্যই আপনারা আমাদেরকে করবেন, আর একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে কিন্তু আসলে এত দূর আসা। ভাইকে বিক্রি হলো কত?
72, 1 72।
72 দিয়ে নিলেন, 172।
দুইটা 1,75,000। দর্শক, দুইটা 1,75,000-এর মহিষ যাচ্ছে।
1,75,000।
দুইটা 1,75,000।
হ্যাঁ, দেশি ভাই, সিলেটি। কি জন্য নিলেন? এই কোরবানির জন্য, কোরবানির জন্য।
কোরবানির জন্য নিলেন, কোরবানি উপলক্ষে নিছেন। আচ্ছা দর্শক, দুইটা নিলেন কোরবানি উপলক্ষে ছোট মহিষ। তার মানে বোঝা যাচ্ছে বাজারে ঢোকার আগে ছোট মহিষ আমরা পেয়ে গেলাম। এবার আসেন একটু যদি আমরা এই পাশটাতে যাই, এই পাশে কিন্তু মহিষ আছে। বাহ, মহিষ দেখতে পাচ্ছি বড়, ওগুলো হচ্ছে আবার এগুলো একটু ছোট, তাও ছোট বললে বললে হবে, অনেক বড় মহিষ এগুলো। কালেকশনে আসি, এবার কথাই হবে একটু ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
হচ্ছে মাহাজন এটা।
মহাজনের সাথে একটু কথা বলে আসলাম, এখন একটু আপনাদেরকে একটু এগুলোর দামটা একটু বলবেন।
এর দাম ভাই আমি জানি না, মাহাজন জানে।
আচ্ছা, মহাজন জানে, মহাজনের ভাইয়ের সাথে কথা বললাম আমরা এতক্ষণ। তো অবশেষে এদিকে একটু বড় মহিষগুলো দেখতে আসলাম। এগুলোর ওজন সম্পর্কে একটু বলেন তো, ওজন কেমন আছে? দামটা নাই বললেন।
এটা হবে 10 মণ।
10 মণ।
হ্যাঁ, এটা হবে 12 মণ।
আর এটা ভাই, এটা নিলেন নাকি ভাই? দুটো কত নিলেন ভাই? 3,60,000 দুইটা। দর্শক মাশাআল্লাহ, 3,60,000 দুইটা নিল। তো বড় মহিষগুলো দেখাচ্ছিলাম, কিন্তু উনি দাম দিতে পারছেন না। মালিক রুবুল রাসেল ভাইয়ের সাথে কথা হলো, উনি জানেন যে উনি একটু বিজি, তো ওনার সাথে আর ওনাকে ডিস্টার্ব করে। আনুমানিক দাম কেমন হতে পারে?
এটা 300-র উপরে।
300-র উপরে আনুমানিক। আর এটা
এটা 330 মতো হবে।
330-এর মতো হবে আনুমানিক বললেন। দর্শক আনুমানিক দাম নিচ্ছি, কারণ হচ্ছে রাসেল ভাইয়ের মহিষ এগুলো, উনি ওই পাশে আছেন, যেহেতু উনি আনুমানিক একটা দাম আপনাদেরকে দিলাম। আর এটা কত পড়বে ভাইয়া? এত বলতে পারবেন না। আচ্ছা, উনি আসলে জানেন না, তো সময় ওয়েস্ট না করে একটু দেখাইলাম আপনাদেরকে। এখানে যে বড় বড় মহিষের কালেকশন আছে, যেহেতু দাম দিতে পারছে না, আনুমানিক একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো বড় মহিষ কিন্তু আপনারা পাবেন। তো আমি সময় লস না করে আপনাদেরকে একটু ছোট মহিষগুলোর দিকে নিয়ে যাব। ছোট যে মহিষ আছে, ছোট মহিষগুলো কেমন কি দরদামে বিক্রি হচ্ছে এই বাজারে, ওগুলো একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করবো আমি। এই যে আবার এদিকে মহিষ, বেশ ভালো কালেকশন, অনেক ভালো এখানকার। যদি একটু দেখাই আমি এদিকের কালেকশন গুলো দেখে। ছোট মহিষ যারা খুঁজতেছেন আসলে সরকার হাটে আসেন। সরকার হাটের ছোট মহিষের দরদাম সম্পর্কে কথা বলবো, তার আগে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো।
কত চাইলেন এটা?
270।
270 চাওয়া। মূল আছে কত কাস্টমার?
220, 15।
220-15 এরকম মূল আছে। দেবেন কততে?
এটা দেবো তো 250।
250 হলে দিয়ে দেবেন। ওজন কেমন আছে এটা?
9 মণ হবে আর কি।
9 মণ হবে। এই পাশের গুলো কি আপনাদের?
না, আর কি জন্য।
আরেকজনের। আচ্ছা, ধন্যবাদ, আপনি সময় দিলেন আমাদেরকে। এই পাশে একটু ছোট মহিষগুলো দেখি এগুলো। আসসালামু আলাইকুম, বিক্রি হলো না বানতে নিয়ে যাচ্ছেন?
বিক্রি হলো, কিনে নিছি 1,80,000 করে।
কত কিনে নিয়েছেন? কতদিন নিলেন? 1,80,000 করে পিস দুইটা।
হ্যাঁ, বিক্রি করার জন্য কোরবানির উদ্দেশ্যে বিক্রি।
কি উদ্দেশ্যে? কোরবানির উদ্দেশ্যে বিক্রি। কোথায় যাবে?
কক্সবাজার যাবে, কক্সবাজার উখিয়া।
কক্সবাজার, অনেক উকিয়াতে যাবে, অনেক দূরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেক দূর থেকে আসছে।
জি, আরো অনেক আছে।
দুইটাই যাবেন আরো নিবেন? আরো অনেক আছে।
হ্যাঁ, আজকে নিছি 14টা।
কটা নিলেন আজকে? 14টা। মাশাআল্লাহ। এগুলো কেমন কি দাম পড়লো?
কিছু পড়ছে 140 করে, 160 করে, 180 করে পড়ছে এগুলা।
আচ্ছা, উকিয়া থেকে সরকার হাটে কেন?
ও ওখানে তো মাল কম, এই জন্য এখানে এখানে আসি আর কি।
এখানে বেশ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আর গর্জনিয়া তো মনে করেন ওখানে ডিস্টার্ব করতেছে বিজেপি, মাল ধরতেছে, এই জন্য আমরা গর্জনিয়া যাই না।
বিজিবি গর্জনে যাচ্ছেন না, এখানে আসতেছেন।
জি হ্যাঁ, ভালো মোটামুটি ইনশাল্লাহ আছে মোটামুটি।
এখানে কি কালেকশন ভালো পাওয়া যায়? দাম কেমন? মোটামুটি গত বছর চেয়ে এবছর কি মনে হয়?
হ্যাঁ মোটামুটি আছে, গত বছর এবছর ভালো।
আচ্ছা, তাহলে আপনি মোটামুটি এবার ঈদে কতগুলো মহিষ উঠবে?
ঈদে আমার মহিষ তো উঠবে 2-4-5 হাজার উঠবে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 2-4-5 হাজার উঠে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম ফরিদ আলম।
ভাইয়ের নাম কি? ফরিদ আলম ভাইয়ের সাথে কথা বলছিলাম। দর্শক উকিয়া থেকে আসছেন। ধন্যবাদ, সময় দিলেন না, আপনার সময়টা নষ্ট করলাম। Thank you.
Thank you, thank you.
উকিয়াতে যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন ভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু ওখান থেকেও আপনারা মহিষ সংগ্রহ করতে নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নাম্বার হচ্ছে 01818707266।
জি জি জি। দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। যারা উকিয়াতে আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, আপনাদের যে কোনো প্রয়োজনে মহিষ লাগলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন উকিয়া থেকে যারা। এবার ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। দর্শক, উকিয়া থেকে যারা সাবস্ক্রাইবার আছেন আমাদের, আপনারা ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর এই পাশে আছে একটু দেখাই, ভাইয়ার একটু ব্যস্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? মহিষ, ছোট মহিষের দাম কেমন?
দাম অনেক বেশি ভাই। এই দুটো মানে 240।
এগুলোর দাম 240 জোড়া,
হ্যাঁ জোড়া। এই দুটো 285, 185।
285, 185।
হ্যাঁ
আচ্ছা, আর সিঙ্গেল পিস নিলে?
আমি চিনি না, আমি 7টা কিনছি।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, এগুলো ওনারা কিনছেন, কিনে এখানে বাঁধা রাখা হয়েছে। তো চেষ্টা করলাম আপনাদেরকে একটু মহিষ সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা করে ফলো দিবেন, শেয়ার দেবেন আর কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে অন্য কোনো আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।